হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এই যে দেখো, আমি আর বাপি খেতে বসেছি। মা তো স্নান করতে গেছে, আজকে দেরি হয়ে গেছে। বাপিকে ভাত বেড়ে দিচ্ছি। আজকে নোটের শাক ভাজা হয়েছে, আর এই যে ডিমের কারি হয়েছে, আর সব মানে তোমরা গেরি চেনো কি জানি না, গেরি, ঝিঙে, আলু সব কিছু সবজি দিয়ে একটা তরকারি হয়েছে। তো বেলা হয়ে গেছে, বাপি বলছিল মা এলেই খাবে, কিন্তু বাপির শরীর ভালো না, ওষুধ টষুধ আছে, সেই জন্য বাপিকে খেতে দিয়ে দিলাম। মা বললো কি তুইও খেয়ে নে।
গেরিগুলো সব এতেই নিয়ে দিয়েছে।
এই দেখো, ওই যে গেরি, পটল, আলু, শিম টিম দিয়ে তরকারি, কারণ ওই তরকারিটা বাপিকে এখন খেতে বলেছে, শরীরটা যেহেতু ভালো না সেই জন্য।
মানুষের আলাদা করে
দেখো, এটা আমাদের চাষের চালের ভাত। তোমরা তো সবাই মানে সরু চালের ভাত খাও, আমরা সরু চালের ভাত খাই, কিন্তু চাষের চালটা রয়ে গেছে। মা বললো কি খেয়ে নে, না হলে পোকা হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তিনি করেছে চাষের চালের ভাতের একটা আলাদা।